গুড মর্নিং বন্ধুরা, চলো তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো বৃষ্টি কেমন হচ্ছে এই কদিন ধরে। আজকে হচ্ছে আমার কাছে খুবই একটা স্পেশাল দিন, আজকে আমার তানভীর জন্মদিন, আজকে 2রা august। কিন্তু ভিডিওটা তোমাদের কাছে একটু লেটভাবেই পৌঁছালো, তো যাই হোক একটু ব্যস্ত ছিলাম। তো তানভীর জন্মদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা রাখছি এবছর। তো এই যে তানভীর ঘুম থেকে উঠে গেছে। তানভীর দেখো আজকে বার্থডের দিন কিন্তু ওর মুডটা অফ রয়েছে। তো চলো রান্নাঘরে চলে এসেছি তানভীর ব্রেকফাস্ট করতে। তানভীরকে আজকে ওকে একটু সুজি খাওয়াবো ঘি দিয়ে, মানে সব কিছু স্পেশাল করছি সকাল থেকে। একটু ঘি ড্রাই রোস্ট করে ওকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দিয়ে ওকে 12টার মধ্যে আজকে লাঞ্চ করানোর ইচ্ছা আছে।
তো তানভি আমার সাথে রান্নাঘরে এসছে, ওর সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, ও তানভি এখন আমার সাথে রান্না করবে, তাই না তানভি? তুমি রান্না করবে মাম্মার সাথে? না, রান্না করে না।
তো এই যে তানভি রান্নাঘর থেকে রান্না বান্না করে ঠাম্মির সাথে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আমি এই যে তেজপাতাটা দিয়ে দিয়েছিলাম সুজির মধ্যে, আর সুজিটা না আমি ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে সকালে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আজকে তানভি কিন্তু 1 বছর হয়ে গেছে, মানে কিন্তু আমাদের কাছে অনেকটাই বড় হয়ে গেছে, একটা বছর পার করে ফেলেছে। আজকে কিন্তু ওকে আমি বড়দের মতো খাবার সাজিয়ে খাওয়ানোর ইচ্ছা আছে 12টার আগে। তো এই যে তানভিকে খাইয়ে সকাল সকাল সব রান্না সেরে ফেলবো। শাশুড়িকে বলেছি তুমি ঠাকুরের ভোগটা করে নাও, মানে যে পায়েসটা তানভিকে খাওয়াবো সেটাই ঠাকুরকে আগে দেবো, নিবেদন করবো, তারপরে কিন্তু তানভিকে ওই পায়েসটা মুখে তুলে দেবো। তো সেইভাবে শাশুড়ি সকাল সকাল স্নান করে ভোগ করবে, আর আমি রান্নাবান্না সব সামলাবো। তো এই যে তানভিকে ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তানভি নিজেকে দেখে কত আনন্দ পাচ্ছে দেখো। আর তানভি আছে খুব সকালে উঠেছে ঘুম থেকে, তাই ঘুমিয়েও পড়েছে ব্রেকফাস্ট করে। আর আমি সোজা রান্না করে নেবো এই ফাঁকে, মানে যতক্ষণ ঘুমাবে আমার কাজ তত এগিয়ে যাবে ওর তাড়াতাড়ি। তো 5 রকমের ভাজা দেবো, মাছ করব, পনির করব, ভেজ ডাল করব, আর চাটনি করব, আর এই যে পায়েসও করব। তো এইটুখানি পায়েস করা হচ্ছে ঠাকুরের জন্য, তো শাশুড়ি বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে 5 রকমের ভাজার সমস্ত কিছু বসিয়ে দেবো, আর মুগ ডালটা ভেজে নেব। তো আজকে কোনো আমিষ আইটেম থাকবে না, মানে মাংস হবে না, শুনেছি মাংস শুভ না আর মাছ শুভ, তার জন্য মাংস কিন্তু আমরা করবো না বাড়িতে, আর আমরা নিজেরাও খাবো না। তানভিকে সমস্ত কিছু এই নিরামিষের মধ্যেই রাখছি, পনির মাছ এর মধ্যেই। আর বাইরে থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু চিকেন বিরিয়ানির আইটেম করেছি, আর প্যাকেজ সিস্টেমে করেছি, সেরকম কাউকে বলিনি, কয়েকটা বাচ্চা মিলে নিজেদের মধ্যেই রেখেছি। তোমরা আগের ভিডিওতেই বলেছি যে আমার দিদা শাশুড়ির শরীর খুবই খারাপ, সবার একটু মন খারাপ। আর যেহেতু পাশাপাশি একদম আমরা থাকি, আর দিদা আমাদের ভীষণ ভালোবাসে, আর সেও আসতে পারেনি, তার খুব ইচ্ছা ছিল আসার। তো যাই হোক, কিছু আর কি করা যাবে, ভগবান কাকে কখন কীভাবে রাখবে আমরা তো আর বলতে পারি না। তো যাই হোক, শুধু একটুখানি যে দিদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় একটুখানি চাই। তো যাই হোক, এই যে এদিকে আমার পনিরটা কাটা হয়ে গেছে, পনিরের মশলাটা করে নিয়েছি, কাজু কিশমিশ টমেটো সব একসাথে ভেজে এটাই পেস্ট করে নেবো। তো চলো পেস্ট করে নিই, পনিরের মশলাটা বানিয়ে নিই। ওইদিকে তানভি ঘুমোচ্ছে, সেই ফাঁকে সমস্ত কাজ করে নেবো। আর রাতে কী কী হবে সেটাও তোমাদেরকে শেয়ার করব।
তো এই বছর এরকমইভাবে করছি, পরের বছর আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে, সব ভালোভাবেই হবে। আর তোমরা কিন্তু আমার তানভীকে মন ভরে আশীর্বাদ করে যেন মানুষের মতো একটা মানুষ হতে পারে, সেটুখানি চাই। তোমাদের ভালোবাসা থাকলে আমার তানভি আশা করি অনেক বড় হবে। তো এই দেখো কথা বলতে বলতে মাছের ঝোলও হয়ে গেছে। এবার আমি পনিরের মশলা করবো। আর আমি আজকে মাছের ঝোল আর পনির জিনিস সেমভাবেই করছি।
তো রান্না বান্না প্রায় শেষের দিকে, মাছ করা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে শাশুড়ি পায়েস করে নিয়েছে, এবার পনিরটা বসিয়েছি, চাটনিও বসিয়ে দেবো, ডাল করলেই হয়ে যাবে। আর এদিকে তানভীর স্নানের জোগাড় করতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো পনিরের মশলাটা পেস্ট করে নিই, পেস্ট করে বসিয়ে দেবো কষাতে কষাতে।
প্রায় হয়ে গেছে, এখন তানভীর স্নানের জোগাড় করবো, ঠাম্মি পুজো দিচ্ছে। তো চলো তানভীকে কীভাবে স্নান করে তোমরা দেখে নাও।
হ্যাঁ, এদিকে আমার কিছুটা রান্না আমি কমপ্লিট করেছি। এদিকে তানভীর স্নানের জোগাড় করছি, 12টার আগে স্নান করে দেবো। এই যে সমস্ত কিছু ফুল এনেছে ওর বাবা, আর রজনীগন্ধার মালা এনেছে, এটাই আমি কেটে ওর হাতের মালা আর মাথার ওই ফুলের মুকুট টাইপের করতে চেয়েছিলাম। এই যে শাশুড়ি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তানভীর ফুলের গহনা বানাও কিন্তু আমার হয়ে গেছে, এবার ওকে পরাবো। কিন্তু দুঃখের বিষয় এটাই হলো, তানভীর জন্য এত কষ্ট করে আমি বানিয়েছি, বাট ও কিন্তু একটুও পরতে চায়নি এগুলো। অনেক জোর জবরদস্তি করে পরানো হয়েছে, মানে তানভি নিজের গায়ে কিচ্ছু রাখতে চায় না, ও খুব অস্বস্তি বোধ করে, জানি না কেন। আমি যতটাই সাজতে ভালোবাসি তানভি কিন্তু একটু সাজতে চায় না, জানি না কী করবে। আমার তো ওকে সাজাতে খুব ইচ্ছা করে, কিন্তু তানভি একটু সাজতে চায় না। এই যে তানভিকে গায়ে হলুদ মাখানো শুরু করে দিয়েছি, বৌদি আমি আর আমার শাশুড়ি মিলে। আর ইচ্ছা আছে আজকে ওর দাদাকে আর ওকে একসাথে বসে 12টার মধ্যেই খাওয়ানোর। ওর দাদাকেও বলেছি তাড়াতাড়ি চলে আসতে। ওর দাদা ছাড়া ওর বোন পুরোই অসম্পূর্ণ, দাদাকে ভীষণ ভালোবাসে, তাই বৌদিকে বলে দিয়েছি তাড়াতাড়ি কিন্তু ওকে পাঠিয়ে দেবে, আর স্কুলেও পাঠাবে না। আর দাদারও শরীরটা ভালো নেই খুব একটা, তো যাই হোক ওর দাদা চলে আসবে, দাদা আর বোন একসাথেই খাবে বসে বসে। যে তানভিকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এবার আশীর্বাদ করবো খেতে। দেখো ওরা খেতেও বসে গেছে, আর তানভি আছে খুব মজা করে খেয়েছে, ওকে একা একা খেতে দেওয়া হয়েছে। আর তানভিকে আশীর্বাদ করছে আমাদের পাশের বাড়ি একটি দিদি, ও দেখো মাথায় হাতে দিতে দেবে না, বললাম না খুব অস্বস্তি বোধ করে। আর তানভি কিন্তু পায়েসটা খুব পছন্দ করে খেয়েছে, ভীষণ ভালো লেগেছে। সব কিছুর মধ্যে পায়েস, বেগুন ভাজা আর শসা, এই কটা জিনিস ওর খুব ভালো লেগেছে। তো যাই হোক তানভিকে খাওয়ানো দাওয়ানোর পরে সমস্ত কাজ সেরে সবাই মিলে বেলুন ফোলাতে বসে গেছে। আর বেচারি এই যে এদিকে ঘুমোচ্ছে, আমিও বসে থেকে না থেকে একটু বেলুন ফুলিয়ে নিলাম, ওদের সাথে একটু হাতে হাত লাগালাম। শরীরটা খুব টায়ার্ড লাগছে, তাও একটা দিন নিজেকে রেস্ট দিইনি। মেয়ের জন্মদিন বলে কথা, পুরো দায়িত্ব আমার মাথার উপরে। আর আমার মনে হয় যে আমি যদি কিছুতে হাত না লাগাই সেটা তাড়াতাড়ি হয় না, এরকম আমার ধারণা হয়। তো এই যে, আর আজকে আমাদের পুরো জন্মদিনের থিম কিন্তু আমাদের গর্ব ইস্ট বেঙ্গল, তাকে ঘিরেই করা হয়েছে। কেকটাও কিন্তু সম্পূর্ণ এইভাবে বানানো হয়েছে। এখন থেকে তানভিকে পরিচয় করে দিতে চাই আমাদের গর্বের সাথে। ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল একবার বলে দিলাম। তোমরা কে কে ইস্ট বেঙ্গল ক্লাবের ফ্যান আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে বিকেলও হয়ে গেছে আমার বক বক করতে করতে, দেখো তোমরা আমাকে কমেন্ট করে জানিও সাজানোটা কেমন হয়েছে। খুবই সিম্পল রেখেছে, সিম্পলের মধ্যে ঘরোয়া অনুষ্ঠান তোমরা জানো। এই যে আমার মা, বোন, মামার মেয়ে সবাই চলে এসেছে বাড়িতে।
আমার ভাইও চলে এসছে। তো চলো রাতের কেক কাটার অ্যারেঞ্জমেন্টও শুরু হয়ে গেছে। এই যে কেক কাটার পর্ব চলছে। আর কেকটা কেমন আছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। এই যে তানভি ওর দাদুর কোলে উঠে কেক কাটছে, আর ও এই ইয়েটা দেখে ভয় পাচ্ছে। প্রথম দিন ওর দিদার মানে সরি ঠাম্মার জন্মদিনেও কিন্তু এটা আনা হয়েছিল, ও কিন্তু একটু দেখে ভয় পাচ্ছিল। তো যাই হোক, এই যে কেক কাটছে, আর তানভি কিন্তু কেকটা খুব পছন্দ করেছে। আর কেকটার ফ্লেভারটাও ভীষণ সুন্দর ছিল, বাটারস্কচ আইসক্রিম ফ্লেভার। দেখে মনে হচ্ছিল না ভেতরে এতটা সুন্দর কেকটা খেতে হবে, মানে আমরা ভেবেছিলাম হয়তো এত কালারফুল বলে ক্রিমটা হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করো কেকটা খুব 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 টেস্টি ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং যারা যারা খেয়েছে তারাও খুব ভালো বলেছে। তো ঘরের অবস্থা দেখো কি হয়েছে। তো এরকম অনুষ্ঠান হলে তো এটা হয় স্বাভাবিক ব্যাপার। তানভি প্রচুর গিফট পেয়েছে, তোমাদের কোনো একদিন দেখাবো। আজকে।